আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম এমন এক জায়গায়। এখানে এখনও বাঁশের তৈরি ডাকি, খাঁচা, কোলা, চালুন, ঝাড়ু, ঢাকি এইসব জিনিস এখনও পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এখনও তারা হাতে এগুলা তৈরি করে এবং এগুলা বিক্রি করে সংসার চালায়, জীবিকা নির্বাহ করে, যা অনেক এলাকায় বিলুপ্ত প্রায়, কিন্তু এখনও এখানে প্রচুর পরিমাণে বাঁশের তৈরি আসবাবপত্র পাওয়া যায়। নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আমরা ব্যবহার করি, এখানে সব ধরনেরই জিনিস পাওয়া যায়। আর যদি কারো প্রয়োজন হয় inbox করবেন, আমরা পাঠানোর ব্যবস্থা করে দিব এবং যারা বানায় তাদের ফোন নাম্বার দিব, আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তারা সরবরাহ করে থাকেন।